ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় আর একদিকে বিএনপির সরকার গঠন। আসলে বিষয়টা খুব ইন্টারেস্টিং, যদিও ইন্টারেস্টিং, তারপরও কেন জানি মানে দুঃখ দুঃখ মানে লাগছে, শুধু আমার নয় প্রত্যেকেরই। কারণ বেশ কিছুদিন না, দীর্ঘদিন ধরে কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করলেন, তো অনেকে কিন্তু অনেক কথাই বলেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে দেশটাকে সঠিকভাবে চালাতে পারবে? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিন্তু ছিল আওয়ামী লীগ সরকার। এমনকি অনেকেই চাইছিল না, অনেকেই বললে ভুল হবে, শুধুমাত্র আওয়ামী লীগেরা চাইছিল যে যে দেশটাকে চালাক এই কিছুদিন, ডক্টর মোহাম্মদ ইউনূস যেন না চালায়। কারণ তারা জানতো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথাতে কিন্তু সেই জ্ঞানটা আছে যে কীভাবে দেশটাকে চালাতে হবে এই মুহূর্তে। তো যাই হোক, সে সব বিষয় বাদ দিচ্ছি। তো আজকে সবচেয়ে বড় বিষয় হলো, আলোচিত যে বিষয়টি সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু আজকে বিদায় হতে চলেছে, এমনকি নতুন সরকার গঠন হতে চলেছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বিদায় নেই, তাহলে সাধারণ জনগণ অনেকে কিন্তু অনেক কথাই বলছে যে এতদিন দেশটা চালালো, কিন্তু সবচেয়ে বড় বিষয়টা হলো দেশটা আসলে কীভাবে চালিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সে কি মানুষের আশাগুলো পূরণ করতে পেরেছে? মানুষকে কি মানে যেভাবে জনগণ চেয়েছিল যে দেশটা চালাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেভাবে কি চালাতে পেরেছে? তো যে যাই বলুক, আমি কিন্তু বলতে চাই এটা যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একেবারে দেশটাকে অনেক সুন্দরভাবে চালিয়েছে। কারণ যখন স্বৈরাচারী হাসিনা পালিয়ে যায়, সেই মুহূর্তে এমন অবস্থাতে দেশটা মানে সঠিকভাবে চালানো, এমনকি জনগণকে আবারও জনগণের মাঝে যে সাহস জোগানো, ভয়ভীতি দূর করা, এমনটা কিন্তু খুব একটা পাঁচটিখানি ব্যাপার নয়। এটা কিন্তু অনেক একটা কঠিন বিষয় ছিল সেই সময়। তারপরে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার মেধা দিয়ে, তার ইচ্ছাশক্তি দিয়ে, এমনকি জনগণের ভালোবাসা দিয়ে কিন্তু দেশটাকে অনেক ভালোভাবে সে পরিচালনা করেছে। তো যাই হোক, আজকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়ের দিন। কারণ অন্তর্বর্তীকালীন সরকার সে ছিল, এখন নতুন সরকার গঠন হবে, নির্বাচনও হয়েছে। এখন নির্বাচনের কথা বলতে গেলে অনেকে অনেক কথা বলছে যে এই বিএনপি কি ভালোভাবে দেশ চালাতে পারবে, অনেকে বলছে জামাত ইসলাম আসলে তারা দেশটাকে ভালোভাবে চালাতো। তো যাই হোক, আমরা চাই যে বিএনপি যেন দেশকে ভালোভাবে চালায়, কারণ জনগণ কিন্তু তাকে চয়েস করেছে যে জামাত ইসলামকে হয়তো অনেকেই ভোট দেয়নি, যার কারণে কিন্তু তারা সরকার গঠন করতে পারলো না। তবে এখানে শেষ নয়, বিএনপি যদি দেশ ভালোভাবে চালায় তাহলে ভবিষ্যতে কিন্তু আবারও সরকার গঠন করবে বিএনপি ভবিষ্যতে। এখন যদি এই জামাত ইসলাম যে কথাটা বলছে যে আমরা বিএনপিকে সাপোর্ট করবো, আমরা পাশে আছি, তো আসল বিষয় হলো যদি স্বৈরাচারী সরকারের মতো, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের মতো, শেখ হাসিনার মতো যদি স্বৈরাচারী হয়ে ওঠে বিএনপি দল, তাহলে কিন্তু জনগণ বিএনপিকেও ছাড় দিবে না। এটা কিন্তু আমার কথা নয়, সাধারণ জনগণই বলছে। এমনকি জামাত ইসলামও বলছে যে এই বিএনপি সরকার গঠন করছে, তারা চালাক, আমরা তাকে পূর্ণ সহযোগিতা করব, সে যেন দেশটাকে ভালোভাবে চালায়, এমনকি সবার অধিকার যেন সমানভাবে ভাগ করে দেয়। এই কথাগুলো কিন্তু জামাত ইসলামও বলছে। তো অনেকেই বলছিল যে যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে হয়তো জামাত ইসলাম এমনকি বিএনপির মধ্যে ঝামেলা হবে, তারা হয়তো এই মারামারি করবে, এই অনেকে অনেক কথাই বলছিল। কিন্তু জামাত ইসলাম এবং বিএনপি তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে তারা এক হয়ে একসাথে মিলেমিশে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। কারণ আপনারা দেখেছেন যে গতকালকে কিন্তু ডক্টর শফিকুর রহমানের বাসাতে, অর্থাৎ জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিল তারেক রহমান। এমনকি তারেক রহমান সেখানে গিয়ে তাদের সাথে মত বিনিময় করেছে কিভাবে দেশটাকে চালালে সামনের দিকে ভালোভাবে এগিয়ে যাবে, মানুষ সরকারের প্রতি ভরসা পাবে, এমনকি সবার অধিকার সমানভাবে ভাগ করে দিতে পারবে। এ নিয়ে কিন্তু অনেক আলোচনা হয়েছে। সেখানে ডক্টর শফিকুর রহমানও বলেছে আমরা সব সময় বিএনপির পাশে আছি, বিএনপিরা যেন ভালোভাবে দেশটাকে চালায়। তারেক রহমানকে অনেক আশ্বাস দিয়েছে। তো এমন কিন্তু দেখা গিয়েছে। তো অনেকে বলছিল আবার যে হঠাৎ তারেক রহমান ডক্টর শফিকুর রহমানের বাসায় গেল, কিন্তু এর আসল কারণটা কি? ডক্টর শফিকুর রহমান কি কোনো হুমকি দিয়ে এলো তারেক রহমান, নাকি কোনো ভয় ভীতি কিবা কি আসল কারণটা কি যে ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিল তারেক রহমান? তো ঘটনাটা হলো গতকালকের। তো আসলে সেরকম কোনো বিষয় না, ডক্টর শফিকুর রহমানের বাসায় গিয়েছিল তারেক রহমান শুধুমাত্র তার সাথে দেখা করতে, এমনকি আলোচনা করেছিল যে কিভাবে দেশটাকে আগামীতে চালালে ভালো হবে, মানুষজন ভালোভাবে চলতে পারবে, মানুষ সবার অধিকার সমানভাবে পাবে, এমনটাই আলোচনা হয়েছে। এবং ডক্টর শফিকুর রহমান কিন্তু আশ্বাস দিয়েছে তারেক রহমানকে যে আমরা একসাথে, যদি তারেক রহমানের প্রয়োজন হয়, তাদেরকে যে কোনো মুহূর্তে সাজেশন লাগে কোনো বিষয়ে, তাহলে কিন্তু সেটা দিবে। তো দর্শক, তো এটা কিন্তু ডক্টর শফিকুর রহমান বলেছে তারেক রহমানের পাশে সব সময় থাকবে। তো এরপরে যেটি আজকের আলোচিত সবচেয়ে বড় বিষয় সেটি হলো, আজকে কিন্তু শপথ নিতে সংসদ ভবনে প্রবেশ করছে নবনির্বাচিত এমপিরা, অর্থাৎ যেসব এমপিরা তারা জয়ী হয়েছে এই নির্বাচনে, তারা কিন্তু আজকে সংসদে যাবে, তারা শপথ গ্রহণ করবে যে দেশটা কিন্তু তারা চালাবে, এমনকি তারা শপথ গ্রহণ করবে। তো এর মধ্যে আরেকটা কথা উঠেছে, সেটা হলো ধানের শীষে ভোট দেওয়ায় তিন সন্তানের জননীকে তালাক দিলেন স্বামী। এ নিয়ে কিন্তু অনেক কথাও কিন্তু উঠেছে, তো সেদিকে যাচ্ছি না। আসল বিষয়টা যেটা সেটা হলো শপথ নিতে সংসদ ভবনে প্রবেশ করছে নবনির্বাচিত এমপিরা। এ খবরটাকে আমরা একটু সবচেয়ে আজকে একটু এই মুহূর্তে গুরুত্ব দেব, তারপর আরও বেশ কিছু আলোচনা করবো আপনাদের সাথে। তো শপথ নিতে সংসদ ভবনে যাচ্ছে নবনির্বাচিত এমপিরা। তো এখানে বলা হয়েছে যে সংসদ ভবন প্রাঙ্গণে আসতে শুরু করেছে নবনির্বাচিত সংসদ সদস্যরা। সকাল 9টা থেকে সংসদ ভবনের গেটে নির্বাচিত এমপিদের গাড়ি প্রবেশ করতে শুরু করেছে। এমনকি তারা শপথ নেবেন সকাল 10টায়, অর্থাৎ এখন কিন্তু বাজছে সময় 10টা 17, আর শপথ তারা নেবেন 10টায়, অর্থাৎ কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে শপথ নেবার সংসদে। শপথ কক্ষে শপথ অনুষ্ঠান হবে, এমনকি শপথ বাক্য পাঠ করাবেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin, তিনি কিন্তু শপথ গ্রহণ করাবেন। রেওয়াজ অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে বিএনপির শপথ আগে পড়ানো হবে, অর্থাৎ বিএনপির শপথটাকে আগে পড়ানো হবে। তারপরে সেই অনুযায়ী সকাল 10টায় বিএনপি থেকে নির্বাচনে অংশ নেওয়া সংসদ সদস্যরা শপথ নিবে। এদিকে শপথ অনুষ্ঠান উপলক্ষে সংসদ ও তার চারপাশে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা দেখা গিয়েছে, অর্থাৎ সেনাবাহিনী, পুলিশ, মানে নিরাপত্তা অনেক কড়া, কারণ সেখানে বলা তো যায় না, এই যে স্বৈরাচারী আমলে যে শেখ হাসিনা ছিল তাদের যে কর্মকাণ্ডগুলো, এগুলো কিন্তু যে কোনো মুহূর্তে ঘটতে পারে এমনটা ধারণা করা হচ্ছে, অথবা মানে নিরাপত্তা আছে আর কি। টানা তিনটি সংসদ অর্থাৎ 15 বছর পর বিএনপির নেতারা সংসদ ভবনে প্রবেশ করছেন। আপনি কল্পনা করেছেন 15 বছর পর, 15 বছর পর, একটানা 15 বছর পর, দীর্ঘদিন পর একেবারে টানা তিনটি সংসদ অর্থাৎ 15 বছর পর বিএনপির নেতারা সংসদ ভবনে প্রবেশ করছে। 2014 এবং 2024 সালের দুটি নির্বাচন বয়কট এবং 2018 সালের নির্বাচনে অংশ নিলেও দুপুরে কারচুপির অভিযোগ এনে ভোট বয়কট করে বিএনপি, অর্থাৎ এটা কিন্তু 2018 সালের ঘটনা। তবে গত 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় নির্বাচনে দলটি নিরঙ্কুশ জয় পেয়েছেন। এখানে স্বৈরাচারী হাসিনাকে ছাড়া কিন্তু নির্বাচন হয়েছে, এখানে বিএনপি কিন্তু জয়যুক্ত হয়েছে। এমনকি বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় খোলা আকাশের নিচে প্রধানমন্ত্রী ও পরে মন্ত্রী পরিষদের সদস্যরা শপথ নেবেন। এতে দেশ বিদেশের হাজারো অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছে। অর্থাৎ তারা যে শপথ নেবেন এমপিরা, এখানে কিন্তু দেশ এবং বিদেশের, বাংলাদেশ এবং বাইরের দেশ থেকে কিন্তু অনেকে আছে, তারাও কিন্তু এসেছে তাদের শপথ গ্রহণে, তারা কিন্তু সেখানে সামিল হয়েছে। তো শপথ অনুষ্ঠানে সার্কভুক্তগুলো দেশগুলোর প্রতিনিধিরা উপস্থিত থাকছেন। এর মধ্যে রয়েছেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু, ভারতের লোকসভার স্পিকার ওম বিড়লা, পাকিস্তানের প্রতিনিধি এবং সার্কভুক্ত অন্যান্য 6টি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা প্রতিনিধি তারাও কিন্তু আছে। পাকিস্তানের প্রতিনিধিও কিন্তু আছে বাংলাদেশের সেই যে এমপিরা শপথ গ্রহণ করছে সেখানে। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের অনুলিপি দিয়েছে নির্বাচন কমিশন। এমনকি এর মধ্যে রয়েছেন মন্ত্রী পরিষদ সচিব ও প্রধান উপদেষ্টার মুখ্য সচিব, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার ও পুলিশ মহাপরিদর্শক, সব মন্ত্রণালয়ের সচিব সবাই কিন্তু সেখানে আছে।
তো দর্শক, আপনারা কিন্তু জানলেন যে প্রত্যেকে কিন্তু আছে, এমনকি এটা কিন্তু মানে একটা কল্পনার বাইরে ছিল যে স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে দেশটাকে তারা চালাচ্ছিল, কেউ ভাবতেও পারেনি যে এভাবে স্বৈরাচারকে মানে বিদায় নিতে হবে। তো ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানে আন্দোলনের মাধ্যমে কিন্তু স্বৈরাচার হাসিনা পালিয়ে গিয়েছে। এখন প্রত্যেকেই চায় যে আমরা একটি সুষ্ঠু দেশ, ভালোভাবে জনগণ যেন সবার অধিকার সমানভাবে পায়, এমন কিন্তু দেশ কিন্তু চায় সাধারণ জনগণ। তো এদিকে কিন্তু আরও একটি বিষয় উঠে এসেছে যে এই আজকে যেসব এমপিরা শপথ গ্রহণ করছে এর মধ্যে কিন্তু আরও একটি সবচেয়ে আলোচিত বিষয় হলো আওয়ামী লীগের নেতা মানবতা বিরোধী অপরাধে কাদের সাদ্দাম সহ, অর্থাৎ ওবায়দুল কাদের সহ সাদ্দাম, এমনকি শীর্ষ 7 নেতার বিচার শুরু হবে আজকে। অর্থাৎ আপনি চিন্তা করেছেন একটি বিষয় কিন্তু আজকে হলো যে আপনার বিএনপিরা সরকার গঠন করছে, এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার থেকে বিদায় নিচ্ছে, আর এদিকে মানবতা বিরোধী অপরাধে ওবায়দুল কাদের সহ সাদ্দাম, এমনকি শীর্ষ 7 নেতার, আওয়ামী লীগের শীর্ষ 7 নেতার বিচার শুরু হবে আজকে। একসাথে কিন্তু অনেকগুলো বিষয় একেবারে ইন্টারেস্টিং, আশ্চর্যকর একেবারে মনে হচ্ছে যে আপনারা ভেবে দেখুন, একদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে বিদায় নিচ্ছেন আর বাংলাদেশের নতুন সরকার গঠন হচ্ছেন অর্থাৎ তারেক রহমান। এদিকে নতুন সরকার গঠনের দিনে কিন্তু ওবায়দুল কাদের ও সাদ্দাম সহ শীর্ষ 7 নেতা আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের তাদের আজকে বিচার কার্যক্রম শুরু হবে। তো এ বিষয়টার দিকে আমরা একটু লক্ষ্য করব। তো যেভাবে আছে আপনাদেরকে আমি শোনাচ্ছি যে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ যুবলীগ ও ছাত্রলীগের শীর্ষ 7 নেতার বিরুদ্ধে আজ থেকে আনুষ্ঠানিক বিচার শুরু হচ্ছে। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তিনি কিন্তু বলেছিল একটা সময়তে যখন তাদের স্বৈরাচারী এই তাদের ইটা ছিল, তখন কিন্তু সে বলেছিল ওবায়দুল কাদের বিএনপিকে উদ্দেশ্য করে যে আমরা পালাবো না, আমরা পালাই না, আমরা কোথায় পালাবো। এই বিষয়টা কিন্তু এই বেশ এখন আলোচনার মধ্যে আছে। ওবায়দুল কাদের বলেছিল আমরা পালাই না, কোথায় পালাবো, যদি পালাতে হয় তাহলে এই মির্জা ফখরুলের বাসায় গিয়ে কিন্তু সে মানে চলে যাবে, এমনটা বলেছিল। কিন্তু বিএনপিরা বলেছিল যে এমন একটা সময় আসবে তারা আমার বাসায় না, তারা পালানোর পথ খুঁজে পাবেন, এমনটাই কিন্তু ঘটেছে। তো যাই হোক, আজকে একদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়, অন্যদিকে বিএনপির সরকার গঠন, আর একদিকে আওয়ামী লীগের শীর্ষ 7 নেতার বিচার কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে। তো এরপরে বলা হয়েছে প্রসিকিউশনের সূচনা বক্তব্যের মধ্য দিয়ে শুরু হওয়া এ কার্যক্রমে প্রথম সাক্ষীর সাক্ষ্য গ্রহণও হতে পারে। এমনকি বিচার অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 এ। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে 3 সদস্যের বিচার প্যানেল এ কার্যক্রম পরিচালনা করবেন। প্যানেলের অন্য 2 সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিদ ও নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। আইন অনুযায়ী আজ প্রথমে ওপেনিং স্টেটমেন্ট বা সূচনা বক্তব্য স্থাপন করবে প্রসিকিউশন। এমনকি এরপর সাক্ষ্য গ্রহণের মাধ্যমে মামলার আনুষ্ঠানিক বিচার পর্বে প্রবেশ করবে ট্রাইব্যুনালে। তবে মামলার কোনো আসামি এখনও গ্রেপ্তার না হয় তাদের অনুপস্থিতিতে বিচার হবে। তো এই বিষয়টা হলো, আপনারা কিন্তু জানেন যে এই আন্দোলনের পরে কিন্তু আওয়ামী লীগের যেসব শীর্ষ নেতাকর্মীরা শেখ হাসিনা থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু ভারতে পালিয়ে গিয়েছে, তারা ভারতে গিয়ে অবস্থান করছে। তাদেরকে কিন্তু আটক করতে পারেনি এই আইনের লোক। তবে এই যে তাদের বিচার শুরু হয়েছে, বিচার কার্যক্রম, তাদেরকে ছাড়াই কিন্তু, যদিও তারা উপস্থিত নাই, তাদেরকে এখন আটক করতে পারেনি আইনের লোক, তারপরও তাদেরকে ছাড়াই কিন্তু এই বিচারটি শুরু হবে, বিচার কার্যক্রম শুরু হয়ে যাবে। এমনকি আওয়ামী লীগের বিচার কিন্তু তাদেরকে ছাড়াই ট্রাইব্যুনালে যদিও তাদেরকে উপস্থিত করতে পারেনি এখনও আইনের লোক, তাদেরকে আটক করতে পারেনি, তারা তো ভারতে পালিয়ে আছে, কিভাবে তাদেরকে আটক করবে? তারপরেও তাদের উপস্থিতি ছাড়াই, আর অর্থাৎ তাদের অনুপস্থিতিতে তাদের বিচার কার্যক্রম এই করা হবে ট্রাইব্যুনালে। তো পলাতক আসামিদের মধ্যে রয়েছেন যারা, তাদেরকে একটু আপনাদেরকে শুনিয়ে দিই যে আওয়ামী লীগের যেসব এই সন্ত্রাসী বাহিনীগুলো যারা পালিয়ে আসে বাইরে, তাদের এবার কথাগুলো শুনিয়ে দিই। তো তার আগে আপনারা অবশ্যই কে কোথা থেকে এই লাইভটি দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। এমনকি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, এমনকি লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। তো আওয়ামী লীগের শীর্ষ নেতারা যেসব পলাতক আসামিদের মধ্যে রয়েছেন, আজকে বিচার কার্যক্রম শুরু হবে তাদের নামটি বলি। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, বাংলাদেশ আওয়ামী যুবলীগের সভাপতি শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল এবং বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক ওয়ালি আসিফ ইনান, এমনকি ওবায়দুল কাদের, এদের কিন্তু বিচার কার্যক্রমটা আজকে ট্রাইব্যুনালে শুরু হবে। তো অবশ্যই আপনারা কিন্তু অনেকেই লাইভে যুক্ত আছে দেখছি, যুক্ত আছেন, কিন্তু কেউ ভিডিওতে লাইক করেনি এখন। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন, এমনকি লাইভটি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। এমনকি ভিডিওতে একটা লাইক করে লাইভটি অন্যকে দেখার সুযোগ করে দিন, কারণ আজকে কিন্তু বিএনপিরা এই শপথ গ্রহণ করছে সরকার গঠন করার জন্য, এমনকি অন্যদিকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় কিন্তু আজকে। তো এরপরে যেটি আছে সেটি হলো, এর আগেও কিন্তু গত জানুয়ারি 7 আসামির বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দিয়েছিল ট্রাইব্যুনাল 2, অর্থাৎ আওয়ামী লীগের সেই শীর্ষ সন্ত্রাসী নেতাকর্মীদের বিচারের দিয়েছিল। একই সঙ্গে সূচনা বক্তব্য সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন ধার্য করা হয়েছে। রাষ্ট্রপক্ষের পক্ষে প্রসিকিউটর মিজানুল ইসলাম, ফারুক আহমদ, আব্দুস সাত্তার পলায়ন সহ অন্যরা ছিলেন। আসামি পক্ষে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করছেন লোকমান হাওলাদার ও ইসরাত জাহান। তো এমনকি মামলার অভিযোগে বলা হয়েছে যে জুলাই আগস্টে আন্দোলন দমনে আসামিরা সমন্বিতভাবে নির্দেশ প্রচারণা ও উস্কানিমূলক বক্তব্য দেন। নেতাকর্মীদের রাজপথে নামিয়ে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান, সহিংসতার পরিকল্পনা এবং কোথাও কোথাও সশস্ত্র হামলা ও দমন পীড়নে ভূমিকা রাখার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। অর্থাৎ যখন আন্দোলন শুরু হয়, এই কোটা আন্দোলন যখন শুরু হয়েছিল, সেই ছাত্র আন্দোলনের সময়তে ছাত্রদেরকে কিন্তু মানে ছাত্রদের উপরে নির্যাতন করার জন্য এমনকি তাদের উপরে অনেক অত্যাচার করেছিল। এমনকি সেখানে কিন্তু আপনার আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা আছে, আওয়ামী লীগের যারা শীর্ষ নেতা ওবায়দুল কাদের থেকে শুরু করে যেসব শীর্ষ নেতারা যারা আছে, তারা কিন্তু এই আওয়ামী লীগের যেসব কর্মীরা আছে, যেমন ছাত্রলীগ, যুবলীগ, এমনকি আওয়ামী লীগকে যারা সাপোর্ট করে, তারা কিন্তু বলেছিল যে সবাইকে রাস্তায় নামতে বলেছিল যে যেসব ছাত্ররা আন্দোলন করছে তাদেরকে মারতে, এমনকি মারধর করতে, এমনকি যেখানে সেখানে কিন্তু অনেকে মেরেও ফেলা হয়েছিল। এমনটা কিন্তু যে ছাত্রদেরকে মানে দমাতে কিন্তু আওয়ামী লীগ সরকার তাদেরকে রাস্তায় নামিয়েছিল, এই আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা আছে তাদেরকে। এ কথাগুলো কিন্তু উঠে এসেছে। এমনকি আজকে বিচারের দিনে এসব কিন্তু তাদেরকে এই তুলে ধরা হবে এসব বিষয়গুলো। এরপর আরও একটি বিষয় উঠে এসেছে, সেটি হলো যে আজকে কিন্তু আপনারা কিন্তু অনেকেই লাইভে যুক্ত আছেন, কিন্তু কেউ এখনও ভিডিওতে লাইক করেছেন, অবশ্যই একটা লাইক করবেন। এমনকি আপনাদের কমেন্ট কিন্তু অনেক জরুরি। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে আজকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে অন্তর্বর্তীকালীন সরকার ছিল তার কিন্তু আজকের বিদায়ের দিন। এমনকি যেসব এমপিরা নির্বাচনে জয়ী হয়েছে তারা কিন্তু আজকে শপথ গ্রহণ করছে। তো এইসব বিষয় নিয়ে কিন্তু আজকের এই লাইভটি করা। এমনকি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। তো আজকের লাইভটা আর বড় করতে চাচ্ছি না, আজকের লাইভটা এখানে শেষ করতে চাই। তো অবশ্যই আপনারা মানে কেমন দেশ চান, এমনকি আপনাদের মতামত কি, যে আপনারা কি আবারও চান যে স্বৈরাচার যেভাবে দেশটাকে চালাচ্ছিল সেভাবে দেশটা চলুক? আমরা কিন্তু কেউ চাই না যে স্বৈরাচার যেভাবে দেশটা চালিয়েছে, এমনকি স্বৈরাচার পালিয়ে গিয়েছে, এটা কিন্তু আমরা কখনো চাই না যে আবারও স্বৈরাচারী হয়ে উঠুক এই বাংলাদেশটা। আমরা চাই বাংলাদেশটা যেন সঠিকভাবে চলে, এমনকি এই বাংলাদেশটা যেন সঠিকভাবে চলে, এমনকি সাধারণ জনগণ তারা সবাই যেন সমান অধিকার পায়। এমনকি আমরা চাই যে এই যে সরকার গঠন করবে তারা যেন দেশটাকে ভালোভাবে চালায়। এমনকি বিশেষ করে একটা বিষয়, সেটা হলো জামাত এবং বিএনপি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো জামাত এবং বিএনপি তারা সবাই যেন মিলেমিশে থাকে, এমনকি দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এটাকে মানে বলে আজকের এই লাইভটা শেষ করছি। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, লাইভটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভটা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।